শোনো বৌদিদি, যা হবার হয়ে গেছে, তুমি কিন্তু আর কোনো গোল পাকাবে না।
না গো না, আমি আর কোনো গোল পাকাবো না। কি বল গুটি, তুই আর আমি শুধু গল্প করব না রে?
কিন্তু আমি এটাই বুঝতে পারছি না, দাদা কাল নতুন কি করবে বৌদিদিকে নিয়ে?
আমিও কিছু বুঝতে পারছি না, তবে দাদা যখন বলেছে সেটা নেহাত কথার কথা নয়। কি গো বৌদিদি, তুমি কিছু আন্দাজ করতে পারো?
আমি কি করে জানবো? হ্যাঁ রে গুটি, তুই কিছু জানিস? কাল পথিক আমাকে নিয়ে নতুন কি করবে? ধুত, তুই কিছুই জানিস না, তুই শুধু খেতে পারিস আর মোটা হতে পারিস।
তবে শোনো বৌদিদি, ফুলশয্যার রাতটা তো মাটি করেছো, আজকে যেন সেরকম কিছু করো না।
আবার বুঝি ফুলশয্যা হবে আজ?
আস্তে আস্তে, লোকে শুনলে বলবে কি খুব ফুলশয্যার শখ না?
ও মা, তোমরাই তো বললে।
শোনো, আজ রাতে কিন্তু স্বামীকে একেবারে বেঁধে ফেলতে হবে।
পথিককে বাঁধবো কি দিয়ে?
হে ভগবান, এই বউকে আমি কি করে বোঝাই? আরে বাবা, এ বাঁধা সে বাঁধা নয়, দাদাকে কাছে টানতে হবে, বুঝেছো?
হুম, কিন্তু পথিককে কাছে টানবো কি করে সেটা বলো না।
শোনো, দাদার গা ঘেঁষে বসতে হবে, ভালো ভালো মন ভোলানো কথা বলতে হবে।
সেটা আবার কি?
আমি বলছি, বিষয়টা কি বলো তো বৌঠান, আমি যখন রেগে যাই তখন তোমার যা কিভাবে আমার মন ভোলায় সেটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি।
গেল যা, তুমি এখানে কি করছো গো?
কিচ্ছু চাই না গো, তুমি এখানে আছো না, তাই আমিও চলে এলুম। ও বৌঠান, শুনবে নাকি কিভাবে নবদাদাকে নিজের কাছে রাখতে হবে?
তুমি
দেখো, লক্ষণ যথা দেবর আমি, প্রাণ থাকতে তারে স্পর্শ করতে নাহি দেব কোনো দানব অসুর রে।
কিরে, তোদের আবার এখানে এত হাসি ঠাট্টা আলোচনা হচ্ছে কিসের?
এই দেখো নবদাদা, আমি ওই পান নিতে এসছিলাম। শোনো বৌঠান, বলছি যে আমি যখন রেগে যাই তখন তোমার যা কিভাবে মান ভাঙায়, এবারে শোনো সেটা। কি বলে জানো? ও গো, হে গো, শুনছো গো, আমার ওপর রাগ করে দেখো না গো, তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল, তোমার সাথে আমার যে জন্ম জন্মান্তরের বন্ধন, আমাকে ভালোবেসে কাছে টেনে নাও প্রিয়তম।
ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি। আমি মোটে ওরম প্রিয়তম টিয়তম বলি না।
কি বলবো, জন্ম জন্মান্তরের বন্ধন আর ভালোবেসে কাছে টেনে নাও।
ভালো করে সব গুছিয়ে নিয়েছো তো?
আগে হ্যাঁ ছোট কথা, ওই ফলমূল আনাজ চাল ডাল সব নিয়ে নিয়েছি।
তাহলে আর দেরি না করে চুপি চুপি কেটে পড়ি, চলো। কে?
এই যে বাপের সুপুত্র, বলি বাপের ভাঁড়ার খালি করে বিকেলবেলায় কোন রাজ্য উদ্ধারে যাওয়া হচ্ছে?
রাজ্য উদ্ধারে নয় বাবা, কার্য উদ্ধারে যাচ্ছি।
কার্যটা কি জানতে পারি?
আমাদের গায়ে এক মহাপুরুষ এসেছেন বাবা, ওনার কাছেই যাচ্ছি এইসব সিধে নিয়ে।
মহাপুরুষ? আরে এ গ্রামে তো একজনই মহাপুরুষ আছে, সেটা হলো মামি, তোর বাপ। তাছাড়া এই সপ্তগ্রামে আর কোন মহাপুরুষ আসবে তোর কার্য উদ্ধারের জন্য?
উনি যে সে মানুষ নন বাবা, উনি হিমালয় ফেরত মহাযোগী, একেবারে সাক্ষাৎ অবতার।
হ্যাঁ বড় কর্তা, উনি আমাকে দেখে ফটফট করে আমার মনের সব কথা বলে দিলেন। এমনকি ওই আমার বউয়ের বাতের বেদনা আছে না, সেটাও বলে দিলেন।
উনি দিতে পারেন না এমন কিছু নেই বাবা, যা চাইবো উনি তাই দেবেন। একবার হাতে পায়ে ধরে আর ভেট দিয়ে খুশি করতে পারলেই কেল্লা ফতে।
তা না হয় বুঝলাম, কিন্তু তোর এই বাপকে ছেড়ে ওই বাবার কাছে তোর আর কি চাওয়ার আছে বল দেখি অনন্ত? তোর কিসের এত অভাব?
অভাব আছে মা, অভাব আছে। আমি যা চাইছি তা আমি পাচ্ছি না, আর বাবা সেটা দিতেও পারবে না।
তা কি এমন জিনিস আমায় বল দেখি।
কর্তা মশাই, কর্তা মশাই, কর্তা মশাই, কর্তা মশাই,
কি হয়েছে কি? চিল চিৎকার করছিস কেন?
একজন মেয়ে মানুষ, না মানে দুজন।
কি হয়েছে কি? তখন থেকে একজন দুজন একজন দুজন করছিস। ঠিক করে বল কজন মেয়ে মানুষ, কি হয়েছে তাদের? বিপদে পড়েছে, সাহায্যের দরকার। বয়স কত? যুবতী না?
মরণ দশা। বলি তুমি কি বয়স জেনে লোককে সাহায্য করো নাকি গো? যেই শুনেছ মেয়ে মানুষ অমনি সাহায্যের জন্য করে খেপে উঠল।
দেখো গিন্নি, বাজে কথা বলো না, বাজে কথা বলো না বলে দিচ্ছি। ভুলে যেও না আমি এই গ্রামের জমিদার, এই গ্রামের লোকের ভালো মন্দ বিচার করার দায়িত্ব আমার।
হ্যাঁ তুই বল।
আগে না, গায়ের মানুষ নয়, দুজন মেয়ে মানুষ এই বাড়ির দিকেই আসছে। একজনের সাজ পোশাক ঠিক রানীর মতো, ভাবভঙ্গিও তেমন। আর একজন বোধ হয় ওনার চাকরানি হবে।
সে কি রানী? হ্যাঁ গো, এই বাড়িতে রানী আসছে। কোথায় বসতে দেবো বলো দেখি?
আমিও তো তাই ভাবছি। হতচ্ছাড়া আগে বলতে পারিস না?
কত মশাই, তাহলে বলছে আমি গিয়ে নিয়ে আসি ওনাদের। হ্যাঁ
এই শোনো শোনো, তোমার যেতে হবে না, তুমি এখানেই থাকো। কখন কি প্রয়োজন হয় বলা যায় না। কিন্তু আমি ভাবছি আমার বাড়িতে রানীর মতো কেউ আসবে কেন?
তাহলে আমি পথ দেখিয়ে নিয়ে আসছি।
আমি এ গায়ের জমিদার দত্তজা মশাইয়ের সঙ্গে দেখা করতে চাই।
আমি ওনার ছেলে, যা দরকার আপনি আমাকে বলতে পারেন। বলুন না।
তুমি আমার ছেলে, আমি তোমার বাপ। উনি যখন আমার খোঁজে এসেছেন আমাকে এই প্রয়োজনটা বলবেন। সব ব্যাপারে নাক গলাতে যেও না, যেখানে যাচ্ছিলে যাও, যাও।
হ্যাঁ বাপ, তুই যা, নাহলে তোর বাপের আবার কথা কইতে অসুবিধে হবে।
চলো।
যেমনি মেয়ে ছেলে দেখলো অমনি নোলা শকশক করে উঠল, বুড়ো বয়সে ভীমরতি। কিন্তু এই মেয়ে মানুষটি বা কি?
আমি এই গ্রামের জমিদার, বলো কি প্রয়োজন?
আপনার সঙ্গে আমার কিছু দরকারি কথা ছিল।
দরকারি কথা? কি দরকারি কথা? তুমি আবার খাজাঞ্চিখানে কি করছো?
কেন, আমি থাকলে কিসের অসুবিধে শুনি?
আহ, যা বলছি শোনো, যাও ভেতরে যাও, যাও।
আপনাকে আমি অনেক অর্থ দিতে চাই।
অর্থ? এই বাড়ি যাও, সব বাড়ি যাও।
আমি কি আর তোমায় চিনি না? আমিও ঠিক তোমাকে নজরে রাখছি।
কেন অর্থ কেন?
কেন আমি দিতে পারি না? আমার সাজ পোশাক দেখে আপনার কি মনে হয় যে আপনাকে দেওয়ার মতন অর্থ আমার কাছে নেই?
না না, তা কেন, তা কেন?
পেশমান, বলে দে আমি কে।
বিবিজান হলেন বাদশাহের খুব কাছের মানুষ।
খুবই ক্ষমতা রাখেন দিল্লির শাহী দরবারে।
তাই নাকি? আমাকে অর্থ দিতে চান কেন?
বিনিময়ে সপ্তগ্রামের প্রান্তে যে পুরনো বাড়িটা আছে আপনার, সেটা আমার চাই।
হ্যাঁ, ও বাড়িতে কেউ থাকে না বটে, তবে বাড়িটা তৈরি করেছি তো, চট করে বেচে দিতে মন চায় না আর কি।
উপযুক্ত অর্থ পেলে নিশ্চয়ই আপনার মত বদল হবে।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত অর্থ পেলে বেচে দিতে পারি, তখন মতটাও বদল হবে। তা কত অর্থ আপনি দেবেন?
দেখুন, বাড়িটা আগাছায় ভর্তি, তাছাড়া বেশ পুরনো, মেরামত করতে অনেক খরচ হবে। আপনাকে আমি 100 মোহর দিতে পারি, এর থেকে বেশি নয়। এবার ভেবে দেখুন।
ওই পুরো বাড়িটার দাম 100 মোহর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আজই আমি কাগজপত্র করিয়ে নিচ্ছি, আজ থেকেই ওই বাড়ি আপনার।
এতে অগ্রিম 50 মোহর আছে, বাকিটা দলিল হস্তান্তরের পর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো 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 পাল্টাই।